নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা চলে এসেছি আজকে আবার একটা চটপটি স্টাইলে ঘুগনি বানানো আপনাদেরকে দেখাবো। আমি তার জন্যে 300 গ্রাম মটর ভিজিয়ে রেখেছিলাম। আর এইখানে নিয়েছি দেখুন একটা পেঁয়াজ আর একটু রসুন আর একটুখানি আদা। আর আমি এখানে আমার পরিমাণ মতো আলু নিয়েছি, আপনারা যে যেমন আলু পছন্দ করেন কম বেশি দিতে পারেন। আসুন এখন তাহলে আমি আলুটা কেটে রেডি করে নিই, কারণ আপনারা তো সবাই জানেন আগে তো আলু আর মটরটা সেদ্ধ করে নিতে হয়। তারপর আমি মশলা টশলা রেডি করে আপনাদেরকে দেখাবো যে আমি কিভাবে চটপটির মতো করে ঘুগনি বানাবো, যেটা আপনারা সব কিছুর সাথে খেতে পারবেন। চটপটির মতো বানিয়েও খেতে পারবেন, মুড়ির সাথেও খেতে পারবেন, রুটি পরোটা লুচি সব কিছুর সাথেই খাওয়া যাবে এরকমভাবে ঘুগনিটা বানালে। আমি এই আলু কাটতে কাটতে বলে নিই, আমার চ্যানেলের নাম Cooking with Pratima. আমি একজন গৃহবধূ, রান্নাবান্না করি এবং সেই রান্নাবান্নাই আপনাদের সাথে শেয়ার করব এবং ইউটিউবেতে চ্যানেল খুলে আমি অনেক বন্ধু পাবো যাদের সাথে আমার একটা নতুন পরিবার তৈরি হবে। অলরেডি আমার অনেক বন্ধু হয়েছে, আমি চাই আরও আরও অনেক বন্ধু। দেখুন আমার আলুটা কিন্তু কাটা হয়ে গেছে। আসুন আমি আলুটা ধুয়ে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিই। দেখুন মটরটা প্রথমে এর মধ্যে আমি একটু হলুদ দিয়ে রেখেছি। আমি না এই আলু মটর এমনি সেদ্ধ করি না, অল্প এতে একটু হলুদ দিয়ে সেদ্ধ করি। এমনি সেদ্ধ করলে কেমন একটা সাদা লাগে দেখতে, তাই আমি একটু হলুদ দিয়ে সেদ্ধ করি। আলু মটরটা দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি, বেশি জল দেবো না, অল্প জল দেবো যাতে বেশি জল না হয়। বেশি জল হয়ে গেলে কি হয় আপনাদের হয় কি না জানি না বন্ধুরা, প্রেশার কুকারের উপর থেকে কেমন করে পুরো সে বেরিয়ে পড়ে। তাই আমি অল্প করে জল দিচ্ছি, মানে অল্প মানে পরিমাণ মতো জল দিচ্ছি যাতে প্রেশার কুকারের ঢাকনা দিয়ে বেরিয়ে পড়বে না। ওই হলুদ জলটা বেরিয়ে পড়লে আশেপাশে পড়ে এবং ভীষণ মানে নোংরা হয়ে যায় প্রেশার কুকারটা। আসুন আমি সেই ফাঁকে রসুন আদা এগুলো সব রেডি করে বেটে নেবো, তারপর আপনাদেরকে দেখাবো আমি কিভাবে বানাই। দেখুন আমি সব রেডি করে নিয়ে চলে এসেছি। ততক্ষণে কিন্তু আমার আলু মটরটা সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর এতে আছে লবণ আর চিনি, আর এতে আছে তেল, আর একটু তেজপাতা নিয়েছি। আর এর মধ্যে আছে দেখুন আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, আর এই মশলা বাটার জলটা। আমি কখনো মশলা বেটে শিল ধুয়ে জলটা ফেলি না, ওটা আমি যে তরকারির জন্য যখন আমি মশলাটা করি সেই তরকারিতে আমি শিল ধোয়ার জলটা দিয়ে দিই। আমি এখন কড়াটা বসিয়ে দিলাম আর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি তেল।
এই তেলটা গরম হতে হতে আমি পেঁয়াজটা কুচি করে নিচ্ছি। অনেকে বেটে দেয়, কিন্তু আমি এটা ছোট ছোট করে কুচি করে দিয়ে দেবো। আমি ঘুগনি অনেক রকমভাবে বানাই, কিন্তু আজকে আমি চটপটি স্টাইলেই বানাবো। আমি গরম তেলের মধ্যে তেজপাতাটা দিয়ে দিলাম, আর এখন দিয়ে দিচ্ছি লবণ আর চিনিটা। এইটা আমি প্রথমে দিই, তার কারণ এটা প্রথমে দিলে এর তরকারি, যে কোনো মাংসের তরকারি বলুন আর ঘুগনি বলুন যাই বলুন, এটা খুব সুন্দর কালার আসে। এরপর দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। আপনারা বন্ধুরা যে যেমনভাবেই বানান না কেন একবার আমার মতো করে বানিয়ে দেখবেন, সত্যি সব কিছুর সাথে একটা দিয়েই খাওয়া যাবে। কেউ যদি মুড়ি খেতে চায় সে মুড়ি খেতে পারবে, আবার কেউ যদি রুটি, পরোটা, লুচি যে যেটা খেতে চাইবে সেটা কিন্তু এইটা দিয়ে খাওয়া যাবে। আমি পেঁয়াজের পর দিয়ে দিয়েছি রসুনটা, এটা একটু ভাজা হলে আমি পরপর দিয়ে দেবো সব জিনিসগুলো। এরপর দিয়ে দিচ্ছি বেটে রাখা আদাটা। এই আদা, রসুন, পেঁয়াজ এই তিনটা জিনিস একটু ভালো করে ভাজতে হয়। এরপর আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা আদাটা, সরি আদা নয়, জিরা। প্রেশার কুকার থেকে এখনও গরম ভাপ আছে, তাই আমি ভাপটা বের করে দিচ্ছি, কারণ ভাপটা না বের করে দিলে আমি এই ঢাকনাটা খুলতে পারবো না। মশলাটা সুন্দর করে নেড়ে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এই লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দেওয়ার পর এতে সামান্য একটু জল দেবেন। আমিও জল দিই, জলটা দিলে খুব ভালো হয় আর লঙ্কাটা পুড়ে যায় না। অনেকে দেখবেন করতে গিয়ে একদম ঝাঁঝ হয়ে যায়, তাতে হাঁচি কাশি পেয়ে যায়, সেসব কিচ্ছু হবে না, অল্প একটু জল দিয়ে দেবেন। তারপর এটাকে ভালো করে আমি নাড়ব, দেখবেন এই জলটা মরে গিয়ে সুন্দর তেল ছেড়ে যাবে।
ভাপটা বেরিয়ে গেছে, দেখলেন আমি ঢাকনাটা খুলে দিলাম। আমি পুরো প্রসেসটা কিন্তু আপনাদের সামনে করছি যাতে আপনারা সম্পূর্ণ বুঝতে পারেন। সেই জন্য আপনাদেরকে অনুরোধ করব, আপনারা ভিডিওটা কিন্তু স্কিপ করে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। টেনে টেনে দেখলে কি হয়, মাঝখানে আমি কেমন করলাম সেটা যদি আপনি না দেখেন, আপনি তাহলে আমার মতো বানাতে পারবেন না। আমি এতে জল দিয়ে পুরোটা ধুয়ে বের করে নেব। আমি বারবার বলছি, একবার আমার মতো করে বানিয়ে দেখুন, সত্যিই সুন্দর হয়। তাহলে বন্ধুরা, আমার তো চটপটি স্টাইলে ঘুগনিটা বানানো প্রায় হয়েই এসেছে। তাই আবার আপনাদের কাছে আমি অনুরোধ করছি, আমাকে সাপোর্ট করুন, আপনাদের ভালোবাসা দেন, আশীর্বাদ দেন। কারণ আপনাদের ভালোবাসা আশীর্বাদ ছাড়া এখানে কোনো কিছু করা যায় না। যত বড়ই যে হোক না কেন, তার জন্যে আপনাদের মতো বন্ধু পাশে থাকাটা খুব জরুরি। সেই জন্য আপনাদের ভালোবাসা সাপোর্ট আমার চাই। আর আমার অনুরোধ, আমার এই ভিডিওটা দেখার পর আপনার বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে ওনারাও আমার পাশে থাকেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাপোর্ট করেন। অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন আমার এই চটপটি স্টাইলে ঘুগনি বানানোটা আপনাদের কেমন লাগলো। দেখছেন আমি একটু ভালো করে নেড়ে দিচ্ছি, আমার হয়ে গেছে। এবার আমি এটাকে ঢেলে নেব। তাহলে বন্ধুরা, আপনারা তো দেখলেন আমার পুরো রেসিপিটা। কমেন্ট করে অবশ্যই জানাবেন আর একটা লাইক দেবেন। আর আমার প্রত্যেকটা ভিডিও দেখার অনুরোধ থাকলো। আর ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাকে সাপোর্ট দেন, আমাকে ভালোবাসুন, আপনাদের বন্ধু করে রাখুন। আর আমি চাই আপনাদের মতো বন্ধু পেয়ে আমিও ভীষণ খুশি থাকবো, ভালো থাকবো। আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার একটা পরের ভিডিওতে। আজ তাহলে রাখছি বন্ধুরা, এখন।